গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এসেছি ছেলেকে নিয়ে চেস প্র্যাকটিস করাতে। এখানে চেস খেলে, তাই এখনও স্যার আসেনি বলে ওই যে ওরা ওখানে দোলনা খেলছে। আর এটা একটা মাঠের মতো করা আছে, বেশ সুন্দর। এখনও স্যার আসতে দশ মিনিট সময় লাগবে, ওই জন্য ছেলে খেলছে, একটু দৌড়াচ্ছে। মাঠ তো পাই না, বেরোতে পাই না যেহেতু, তো আজকে একটু স্যার লেট করেছে, তাই ওকে একটু মাঠে খেলাচ্ছে আর আমি ওদিকে মাঠে একটু হাঁটাহাঁটি করছি। খেলা করুক। এই যে এইখানে চেস খেলতে আসে ভারতী সংঘ ক্লাবের এখানে। এখানে অনেক কিছুই খেলানো হয়, প্র্যাকটিস হয়, অনেক বাচ্চারা খেলতে আসে, অনেক কিছু প্লে করানো হয় এখানে। জিমও আছে, কম্পিউটার সেন্টারও আছে, সব কিছুই আছে। ক্লাস করিয়ে নিয়ে চলে আসলাম নন্দনে, নন্দন বলছি মোহন মলে ধোসা খাবো বলে। আবির তো বাইরে পকোড়া খেলো একটা, এবার ধোসা খাবে দেখি। এই যে তুমি কি খেয়ে আসলে? ভালো লাগলো? বাইরে পকোড়া খেতে খুব ভালোবাসে, কিন্তু ওকে বারণ করছি পকোড়া খাওয়া ভালো না, তাও একটা খেয়েছে, বেশি দিনই। আর এখানে আমরা এখন খাবো ধোসা। ওর বাবা এখন আসেনি, আমি আর ছেলেই বসে আছি। আগে আসুক দিয়ে অর্ডার করবো। এটা মশলা ধোসা, এই যে মশলা ধোসা। মশলা ধোসাটা বলা হলে পোড়াবে না, তাও পুড়িয়ে দিয়েছে। দেখো কেমন টেস্ট হবে, দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হাত দিস না।
আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে এসে ছেলে তো আঁকতে বসেছে, তার মধ্যে খাতা ছেঁড়াছেড়ি হয়ে গেল। কারণ আঁকা খারাপ হলে ওর হয়েছে যে খাতাটা ছিঁড়ে ফেলবে, কারণ পাতা তো ছেঁড়া ভালো না, সেটা বুঝছে না। ও তো বুঝবে কিভাবে জানি না, কিন্তু ও আঁকছে, একে কিছু ডিস্টার্ব হতেই পারে আঁকার মধ্যে, তার জন্যে না, কিন্তু খাতা তো ছিঁড়া ছেঁড়া উচিত না, কেউ ছেঁড়ে না। ঠিক আছে, ও ছিঁড়ে ফেলেছে, পাতা ছিঁড়ছে, আবার আঁকবে, কিন্তু তোমরা একটু বুঝিয়ে দিও যে ওর খাতা ছেঁড়া ভালো না, সেজন্য আমি ভিডিওটা করলাম। খাতা ছেঁড়া একদমই উচিত না, খাত আঁকা খারাপ হতেই পারে, তাই না বলো? ঠিক আছে, আমরা বেরিয়ে ও চলে এসেছে বাড়ি, বেশ ঘুরে ফিরে চলে আসলাম, ভালোই গেল সন্ধেটা। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা সবাইকে, আর গুড নাইট সবাইকে, সবার খুব ভালো দিন, শুভরাত্রি।